শুরু হয়ে গেছে বিয়ে বাড়ির প্রস্তুতি। আমাদের নতুন বউ কাজে লেগে গেল। আর এদিকে দেখলাম বাচ্চারা কমপ্লিট করতে পারছে না, তাই আমিও এসে ওদের সাথে জয়েন হয়ে গেলাম। তারপরে শুরু হয়ে গেল আমাদের মেহেন্দি সন্ধ্যা। আমরা সবাই মিলে নতুন বউকে আশীর্বাদ করে দিলাম, গ্রুপ ছবি তুলে নিলাম। তারপরে শুরু হয়ে গেল মেহেদি দেওয়ার পর্ব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলছে প্রস্তুতি, বিয়ের প্রস্তুতি চলছে। বিয়ে বাড়িতে অনেক রকমের কাজ থাকে, হলুদ, মেহেন্দি সন্ধ্যা সব কিছুর প্রস্তুতি চলছে। এইদিকে বাচ্চারা সব কিছু করছে। ওরা এখানে আজকে রং নিয়ে বসে পড়েছে, কি কি যেন আর্ট করছে, ওদের কাজ চলছে। আর এইদিকে টিভি চলছে, টিভি দেখছে আর কাজ করছে। এইদিকে আমাদের নতুন বউ এসেও কাজে লেগে গেল রঙের কাজে। বাচ্চাদের উপর আর ভরসা করতে পারছিল না। <laughs> জাস্ট জোকিং, বাচ্চারা শুনলে আবার কষ্ট পাবে, আমি এমনিতেই বললাম না। ওরা অনেক সুন্দর কাজ করছে আর ওরাও অনেক কষ্ট করছে, বউয়ের সাথে সাথে ওরাও কাজ করছে। আর যে কলসটাকে দেখছিলেন রং করছিল, সেই কলসটাকে সুন্দর করে আলপনা করে নিল। এই কলসটাই হলুদের দিন কাজে লাগবে। তারপর এইদিকে আমার ছোট মেয়ে, সে খুব মন খারাপ করে বসেছিল। তাকে কেউ কোনো কিছু রং করতে দিচ্ছে না, কারণ সবাই ভয়ে ছিল ও রঙে হাত দিলেই সব কিছু নষ্ট করে ফেলবে। তাই ওকে খুশি করার জন্য একটু হাত ধরিয়েই কলসটাকে রং করিয়ে দিল। আর এই দিকে এই স্ট্যান্ডটাকে রেডি করছিল ওরা, হলুদের দিন লাগাবে সেই জন্য। এইদিকে আমাদের নতুন বউ তো অনেক ব্যস্ত, সে অনেক কাজ করছে। আর আমার ছোট মেয়ে, সে অনেক কান্নাকাটি করে একটা কাগজ পেয়েছে আর রং পেয়েছে, তাই ওকে আলাদা করে কাগজ আর রং দিয়ে বসিয়ে দিয়েছি যেন অন্য কিছু নষ্ট না করে। এতেই সে অনেক খুশি হয়ে গেছে। সে একটা সুন্দর গাছ আর্ট করেছে আর গাছটাও বেশ সুন্দর হয়েছে। তারপর সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যা হতেই আমরা শুরু করে দিলাম মেহেন্দি সন্ধ্যার প্রস্তুতি। বাচ্চারাই সব করছিল, দেখলাম যে ওরা গুছিয়ে উঠতে পারছে না, তাই লাস্ট পর্যায়ে এসে আমি একটু ওদের সাথে জয়েন হয়ে গেলাম ওদেরকে একটু সাহায্য করার জন্য। আর ওরাও অনেক দিন ধরেই, তিন চার দিন ধরে অনেক কষ্ট করছে, অনেক কাজ করেছে, তাই আমি ওদের সাথে একটু ওদেরকে হেল্প করার জন্য চলে আসলাম। এই যে ফুলের যেই এটা বানিয়েছে গোল, এটা কিভাবে লাগাবে ওরা বুঝতে পারছিল না, তাই ওদের সাথে একটু হেল্প করার জন্য চলে আসলাম। তো হৃদয়কে বললাম যে তুমি ওই পাশ দিয়ে ধরো, দেখি চেষ্টা করে এটা লাগানো যায় কিনা, কারণ আমরা এর আগে কখনো এই ধরনের স্টেজ বানাইনি আর ওরাও নতুন, প্রথম প্রথম শিখছে করছে, ওরাও জানে না কিভাবে কি করতে হয়।
আর এই দিকে আমার
বড় মেয়ে আর তবিবা দুষ্টামি করছিল। তবিবা বলছিল আমাকে দেখায়ও না, আমি এখনও সাজুগুজু করি নাই, আগে সাজুগুজু করি তারপরে দেখাও। আর এইদিকে গল্প করতে করতে আর দুষ্টামি করতে করতে আমাদের স্টেজ সাজানো কমপ্লিট হয়ে গেল।
আর এই প্রথমবার মেহেন্দি স্টেজ সাজানোর জন্য কাজ করলাম, কারণ এর আগে হলুদের স্টেজ সাজিয়েছি, বাসর ঘর সাজিয়েছি, এমনি ঘরোয়াভাবে, তেমন কিছু না, একদম সিম্পলের মধ্যে। আর এই হচ্ছে আমাদের স্টেজের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যেহেতু প্রোগ্রামটা ঘরোয়াভাবে তেমন বড় করে হচ্ছে না, তাই স্টেজটাও তেমন একদম গর্জিয়াসভাবে করিনি, একদম সিম্পলের মধ্যে যতটুকু পেরেছি তেমনভাবেই আমরা সবাই মিলে সাজিয়েছি। আর একটু পরেই শুরু হয়ে যাবে আমাদের মেহেন্দি সন্ধ্যার প্রোগ্রাম। আর মেহেন্দিগুলো সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে ফুল দিয়ে। তারপর আমিও রেডি হয়ে খুব সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছি। খুব সুন্দর একটা সবুজ শাড়ি পরে এসেছি। সবাই আসার আগে আমি কিছু ছবি তুলে নিলাম। আর তারপর সবাই চলে এসেছে একে একে। এখানে এসেই সবাই একে একে ছবি তুলে নিচ্ছে। আর আমিও আমাদের নতুন বউয়ের সাথে কিছু ছবি তুলে নিলাম। আমাদের নতুন বউও চলে এসেছে। খুব সুন্দর সবুজ রঙের একটি শাড়ি পরেছে। যেহেতু মেহেন্দি প্রোগ্রাম, তাই মেহেন্দির মতো সবুজ রঙের শাড়ি পরেছি আমরা সবাই। এই তো আমাদের নতুন বউ। জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আজকেই তার প্রথম দিন। আজকের দিন দিয়েই শুরু, মেহেন্দির দিন দিয়ে। তারপর আমি আমার ফ্যামিলি নিয়ে বসে পড়লাম, কিছু ছবি তুলে নিলাম আর সবাই মিলে নতুন বউকে দোয়া করে দিলাম। তারপর বাবা মা মেয়েকে দোয়া দিল আর খালামণি মাঝখান থেকে ঢুকে গেল সবার মাঝখানে। এখানে খালামণি, মা, বাবা সবাই মিলে মেয়ের জন্য অনেক দোয়া করলো এবং ছবি তুলে নিল। তারপর হৃদয় চলে আসলো। আস্তে আস্তে করে আমাদের ফ্রেম বড় হচ্ছে। তারপর একমাত্র ভাবিকে নিয়ে ছবি তুলে নিল সবাই। আর এখানে বাবা মেয়ের সাথে কিছুক্ষণ সুন্দর একান্তে ছবি তুলে নিল। আর এখানে তো চাচার ভাতিজি যে সুন্দর গল্প শুরু করে দিয়েছে, তাদের গল্প তার শেষই হচ্ছে না। আর শিফাতকে রেখেছি আপাতত কিছুক্ষণের জন্য ক্যামেরাম্যান হিসেবে। সবাই এখানে গল্প করছে, ছবি তুলছে, খুব সুন্দর একটি সময় কাটাচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া করছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে আর ছবি তুলছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মেহেন্দি দেওয়ার পর্ব শুরু হয়ে যাবে। আর এই দিকে বাচ্চারা সবাই গল্প করছিল, খুব আনন্দ করছিল। বড় বোনের বিয়ে বলে কথা, ওরা যে কত কিছু প্ল্যান করেছে আজকে সারাদিনে, আগামীকালকে হলুদের প্রোগ্রাম, ওরা কি কি করবে সেটা। আর এখানে হচ্ছে দীপা আপা আর দীপা আপার ফ্রেন্ড মিলে ছবি তুলে নিল। তারপর ছোট মামা, খালামণি, মা সবাই মিলে ছবি তুলে নিল। ও এখানে বড় মামা মিসিং আর হচ্ছে ভাইও মিসিং, কারণ ওনারা এখনও এসে পৌঁছায় নাই, তাই ওদের ছাড়াই আমরা কিছু গ্রুপ ছবি তুলে নিলাম। সবাই আসলে তারপর আবার সবাই একসাথে গ্রুপ ছবি তুলব। আর এখানে আমরা সবাই গ্রুপ ছবি তুলছিলাম, যে যেখান দিয়ে পারছে সেখান দিয়েই। আর তারপর ছবি তোলা শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা বসে পড়লাম মেহেদি দেওয়ার জন্য। এখানে প্রথমে তবিবা আর আলিজা প্রিয়াকে মেহেদি দিয়ে দিচ্ছিল।
ওরা তো কখনো মেহেদি দিয়ে দেয়নি, এই প্রথমবার। আর এখানে এই তো প্রিয় এসে পৌঁছাইছে, ও জ্যামে ছিল, অফিস থেকে বের হয়ে আসতে একটু দেরি হয়ে গেছে। তারপর ভাই ভাবি সুন্দর কিছু ছবি তুলে নিল, আর ওরাও কিন্তু আমাদের নিউ কাপল। তারপরে দেখলাম যে মেয়েরা অনেক ট্রাই করছে, কমপ্লিট করতে পারছে না। তারপরে আমি বললাম যে তোমরা যদি কমপ্লিট করতে না পারো দাও বাকিটা আমি দিয়ে দিই। আমি কিন্তু পুরাটা দেইনি, ওরাই দিয়েছে। তো আমি মাঝখান থেকে বাকিটুকু কমপ্লিট করে দিয়েছি, কারণ আলিজা এর আগে কখনো এইভাবে কাউকে মেহেদি দিয়ে দেয়নি, তাই ও দিতে দিতে টায়ার্ড হয়ে গিয়েছিল। বাকিটুকু আমি দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার মেয়ে আমাকে বলছিল, আম্মু তুমি আমার সাথে চিটিং করেছো। আমি তো চিন্তায় পড়ে গেলাম কি চিটিং করেছি। সে আমাকে বলছে যে তুমি আমাকে কখনো এত সুন্দর করে মেহেদি দিয়ে দাও না, মেহেদি দিয়ে দিতে বললে বলো তুমি মেহেদি দিতে পারো না। আমি বললাম আমি আসলেই মেহেদি দিতে পারি না, কিন্তু একটু ট্রাই করি। তো মেয়েকে বললাম যে দেখো, ছোটোবেলায় যখন মেহেদি দিয়ে দিয়েছি তখন তো যে কোনো কিছু একটা আর্ট করে দিলেই খুশি হয়ে যেত যে হাতে মেহেদি পড়েছি, কিন্তু এখন যদি সুন্দর না হয় তখন তো বলবা যে আম্মু কিভাবে মেহেদি দিয়ে দিয়েছে, পচা হয়েছে। সে আমাকে বলছে না তুমি আমাকে বুঝাচ্ছ, দেখো এই যে তুমি প্রিয়াপুর হাতে কত সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছো। আমি বললাম যে দেখো আমি ট্রাই করেছি দেওয়ার জন্য, জানি না কেমন হয়েছে। ব্রাইডাল মেহেদি তো কখনোই দেইনি, তারপরেও মোবাইলে ডিজাইন দেখে দেখে একটু দেওয়ার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। এই হচ্ছে আমার মেহেদি দেওয়ার ফাইনাল লুক। জানি না কেমন হয়েছে, যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। তবে এর আগে কখনো এমনভাবে মেহেদি দেইনি, একটু ভয়ে ভয়ে ছিলাম, জানি না কেমন হয়। অতটাও খারাপ হয়নি, যাক মোটামুটি ভালোই হয়েছে। এইটা কমপ্লিট করতেই প্রায় দুইটা বেজে গেছিলো। তারপর আমি চলে গেছিলাম ঘুমাতে, আর বাচ্চারা সারা রাত বসে বসে গল্প করেছে, আমার আর এনার্জি ছিল না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।